শ্রী মহাকাল, জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য যে টোটকাটি এনেছি খুবই শক্তিশালী টোটকা, গুরুমুখী টোটকা। তো টোটকাটা খুবই কার্যকরী এবং আপনাদের খুবই কাজে লাগবে, খুবই উপকারিতা, ফল অবশ্যই একশো একশো পাবেন। যাদের ছেলে মেয়েরা পড়াশোনা করতে করতে হঠাৎ করে আগে ভালো পড়াশোনা করছিল, ভালো নম্বর পাচ্ছিল, এখন ভালো নম্বর পাচ্ছে না, পড়াশোনা করতেও পারছে না, পড়তে বসলে ঘুম পায়, অলস অলস ভাব এবং পড়তে ভালো লাগে না, সবসময় খেলাধুলার দিকে মন, মোবাইলের দিকে মন। তো এইসব দিক দিয়ে খুবই এই টোটকাটা কার্যকরী টোটকা। টোটকাটা করলে খুবই উপকারী হবেন। তো আমার ভিডিওটা ফলো রাখুন। আমি নিত্য নিত্য নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি আপডেট করে থাকি, আপনাদের যাতে উপকার হয় এই কারণে আমি আপডেট করি এবং গুরুমুখী টোটকাগুলো আমি বেশিরভাগই দিই, কার্যকরী টোটকা দিই। অবশ্যই কাজ করলে কষ্ট করে ফল অবশ্যই পাবেন। তো গুরুমুখী টোটকাগুলো আমি বলবো। তো বন্ধুরা ফলো রাখবেন, আমার আমাকে ফলো রাখবেন, একটু লাইক করে দেবেন, যাতে নিত্য নিত্য নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়, পৌঁছে যায়। এটাই আপনারা লাভবান হবেন। শিখলে, শিখে করলে অবশ্যই ফল পাবেন। কীরকম ভালো থাকেন না থাকেন সেটা আমাকেও একটু লিখে পাঠাবেন। তো আমি এইসব পরীক্ষিত টোটকা একশো একশো কাজ অবশ্যই আছে, কিন্তু সঠিকভাবে করতে হবে, সঠিক নিয়ম নিয়ম অনুযায়ী করতে হবে। তো টোটকাটা আমি বলছি, মনোযোগ দিয়ে শুনুন, ভিডিওটা স্কিপ করবেন না, অর্থাৎ কেটে কেটে দেখবেন না, একটু ভালোভাবে দেখুন সময় নিয়ে, আপনাদের উপকার ভালো হবে, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ ভালো হবে। তো টোটকাটা দেখুন কি বলছি। বৃহস্পতিবারের দিন কি করবেন, আপনারাই গার্জিয়ানরাই যাবেন, গার্জিয়ানরাই করবেন, মা বাবারা করবেন, মা করলে করতে পারেন, বাবা করলে করতে পারেন, ছেলে মেয়ের জন্য। তো পড়াশোনার আটটা বট পাতা নিয়ে আসবেন, স্নান করে শুদ্ধ বস্ত্রে বট গাছে হাত দেবেন। তো বৃহস্পতিবারের দিন আটটা বট পাতা নিয়ে আসবেন, নিয়ে এসে প্রত্যেকটা বট পাতায় একটি করে মধ্যমা আঙ্গুল দিয়ে ফোঁটা দেবেন, ঠিক আছে? মধ্যমা আঙ্গুল দিয়েও দেওয়া যায় অথবা অনামিকা আঙ্গুল দিয়েও দেওয়া যায়, ঠিক আছে? তো এই দেখুন আঙ্গুলটা একটু দেখে নেওয়াটা ভালো, এটা মধ্যমা আঙ্গুল, এটা অনামিকা আঙ্গুল, ঠিক আছে? এটা অনামিকা আঙ্গুল। এই মধ্যমা আঙ্গুল কিন্তু আবার এটা শনির আঙ্গুল, ঠিক আছে? এই শনি আর অনামিকা হচ্ছে রবি, আর এটা হচ্ছে কনিষ্ঠা, এরা হচ্ছে বুধের আঙ্গুল, ঠিক আছে?
তো যাই হোক, এই অনামিকা আঙ্গুল দিয়ে ফোঁটা দিলেও হবে, অসুবিধা নেই, অনামিকা দেওয়াটাই ভালো হবে। একটা করে ফোঁটা ওই বট পাতার মাঝখানে দিতে হবে। তো আটটা করে বট, আটটা বট পাতা লাগবে, একটা করে ফোঁটা দিতে হবে, এক একটা একটা করে ফোঁটা দিতে হবে। তো ফোঁটা দিলে এক একটা সিঁদুরের ফোঁটা দিলেন, দিয়ে হলুদ সুতোয় ওই আটটা পাতাকে বাঁধবেন, বোটাগুলো বাঁধবেন, ঠিক আছে? বেঁধে বেঁধে সে দুটো গিট দিয়েও বাঁধতে পারেন, একটা গিটেও বাঁধতে পারেন, তিনটে গিটেও বাঁধতে পারেন, ওটা কোনো সমস্যা নেই, ঠিক আছে? পাতার বোটাগুলো বাঁধবেন। তো বোটার সঙ্গে ছিঁড়তে হবে, বোটা পেয়ে যাবেন, বট গাছের পাতার বোটা থাকে মোটা মোটা। বেঁধে যে ঘরে পড়ে, পড়াশোনা করে যে ঘরে, সেই ঘরে ঈশান কোণের দিকটা, মানে যে পড়ছে বাচ্চারা তার যেন চোখে পড়ে, ঈশান কোণের দিকে, মানে পড়ার দিক ঘরে ওটা টাঙিয়ে দেবেন। তো এইভাবে এক বৃহস্পতিবার বাদ দিয়ে প্রত্যেক বৃহস্পতিবার করে করবেন, ঠিক আছে? সপ অর্থাৎ সপ্তাহে সপ্তাহে পাল্টে দেবেন। ওটাকে আবার কি করবেন, খুলে ওটা যে কোনো জলাশয় বা পুকুরে ফেলে দিতে পারেন, বা কোনো পরিষ্কার জায়গায় গাছের গোড়ায় টোড়ায় ফেলতে পারেন। অর্থাৎ নোংরা জায়গা, পচা নোংরা জায়গায় ফেলবেন না। এটা বটগাছ তেত্রিশ কোটি দেবতা থাকে তো, ওর একটা পাওয়ার আলাদা। তো ওর কিছু পাতা টাতা কোনো নোংরা জায়গায় না ফেলাটাই বেটার, ভালো। তো যাই হোক, প্রত্যেকটা বৃহস্পতিবার ওরকম হলুদ সুতো দিয়ে বেঁধে মালার মতন করে টানিয়ে দেবেন যে ঘরে বাচ্চা পড়ে ওই ঘরে। তো বাচ্চা কিন্তু পূর্ব দিকে মুখ করে বসবে, ঠিক আছে? পূর্ব দিকে মুখ করে বসবে, সবসময় পূর্ব দিকে মুখ করে পড়াশোনা। যেরকম পূর্ব দিকে দেবদেবীদের পুজো দেওয়া হয়, পুজোটা শুভ হয় পূর্ব দিকে, সব দেবদেবীর পুজো। আর মহাদেবের পুজো তো উত্তর দিকে হয়, উত্তর দিকে মানে উত্তর দিকে হিমালয় পর্বত, মহাদেব পার্বতীর বাস। তো ঈশান কোণা দিয়ে সব দেবদেবীরা আসে। পূর্ব দিকে ফিরে পড়াশোনাটা করলে মনে থাকে, পড়াশোনা আগ্রহ থাকে, পড়াশোনাটা বুদ্ধি বাড়ে, ঠিক আছে? এবং নম্বরও ভালো পাওয়া যায়, পড়াশোনাটা ভালো এগোতে থাকে। তো পূর্ব দিকে পড়তে বসবেন ফিরে মুখ দিয়ে। আর যদি কোনো বাড়িতে দিদিমণিরা পড়ায়, তারা কি করবে, তারা হিমালয় পর্বতের দিকে পেছনটা রাখবে, ঠিক আছে? অর্থাৎ পূব, পশ্চিম, উত্তর, উত্তর দিকে পেছন থাকবে, দক্ষিণ দিকে মুখ থাকবে, দিদিমণির মুখ দক্ষিণ দিকে থাকবে। আর যে পড়ছে দিদিমণির কাছে তার থাকবে মুখটা পূর্ব দিকে। তাহলে পড়াশোনাটা, টোটকাটা খুবই কার্যকরী এবং টোটকাটা কাজে লাগবে। ওইভাবে নিয়ম অনুযায়ী বসতে হবে, ঠিক আছে? আর আর যদি পারেন আর একটা টোটকা করবেন এর সাথে, এটাতে হয়ে যাবে। দুটো তিনটে সপ্তাহ পাল্টাতে দেখ পাল্টালেই দেখবেন আপনার ছেলে মেয়ে পড়াশোনা আগ্রহ বেড়ে গেছে, অনেকটাই বেড়ে গেছে। তো আরও একটা জিনিস করবেন, যে বাড়িতে যে পুরনো বই, পুরনো বইয়ের মধ্যে মানে একটা গণেশের ছবি আর তিনটে দুর্বা ঘাস, এটা বুধবারের দিনকারে বাড়ির পুজোটা দিয়ে যেভাবে আপনারা যেভাবেই দেন রোজ পুজো, ওইভাবে দিয়ে পুজোটা দিয়ে ঠাকুরের কাছে মনের কথা বলে ছেলে মেয়ের ওই গণেশের ফটোটা ওর মধ্যে ঢুকিয়ে দেবেন, একটা সেলোটেপ লাগিয়ে দেবেন, দেখবেন হারাবে না, পড়বে না। পুরনো বই হলেও হবে, নিজের ক্লাসের বই হলে একটু বেশি নাড়াচাড়া করবে তো হয়তো খুলে টুলে পড়তে পারে। তো ওই বাচ্চার, যে বাচ্চার জন্য করছেন সেই বাচ্চারই বই মোটামুটি লাগবে। আর একটা জিনিস, পুরনো বই আর পুরনো খাতা এই পড়াশোনার, এগুলো বিক্রি না করাটাই ভালো। যদি বলেন কেন বিক্রি করবো না, জমে জমে তো আমার অনেক হয়ে যাবে। হোক না অনেক, পড়াশোনা কমপ্লিট হোক, তারপরে আপনি পুরো বিক্রি করে দেবেন। কারণ পড়তে পড়তে যেরকম আমরা বলছি যে পড়তে পড়তে যেটা টোটকায় যেটা আমরা বলি যে পড়তে পড়তে বই খাতা গুছিয়ে রাখতে হয়, মা সরস্বতী ভালো হয়, মা সরস্বতীর দৃষ্টিটা থাকে তো পড়াশোনা করলে। কারণ এই যে পড়াশোনা করছি, সরস্বতী পুজোর দিন দেখেন ভোরবেলা উঠে স্নান করা, হলুদ লাগানো গায়ে, মায়ের কাছে বই দিই, মা বিদ্যা দেয়, বুদ্ধি দেয়, জ্ঞান দেয়, দেয় তো। তো বইগুলো কি, এটা মা বিদ্যা জ্ঞান বই দিচ্ছে। এবার ওই বই, এই বইটা আপনি ধরেন সামনে রাখলেন, এবার আপনাকে বিদ্যা দিচ্ছে, ওই বইটা আপনি এই বছরটা রেখে পরের বছর বিক্রি করে দিলেন, এতে কি মা সরস্বতী অসন্তুষ্ট হয়। তো বইগুলো গুছিয়ে রাখলেন, আমার পড়াশোনা পুরো কমপ্লিট, পাশ হয়ে গেছি, তখন আপনারা চেষ্টা করবেন, হ্যাঁ, বই বেশি জমে গেছে তখন বিক্রি করে দেবেন। কিন্তু পড়াশুনো চলাকালীন বইটা, বই খাতা পেন গুছিয়ে তো রাখবেনই, খাতা খাতার জায়গায়, পেন পেনের জায়গায়, বই বইয়ের জায়গায়, সবসময় গুছিয়ে গুছিয়ে রাখবেন। মা সরস্বতী কোনোদিন রাগ করে আপনাদের বাড়িতে চলে যাবে না। গুছিয়ে ভক্তি শ্রদ্ধা করে একটু চেষ্টা, ছেলে মেয়েরা তো এলোমেলো রাখবে, এটা নিজের গার্জিয়ানরা একটু গুছাতে হয়। কাজ থাকে অবশ্যই, সবারই কাজ থাকে, সংসারে সবারই কাজ থাকে, তাও কি করতে হয়, সময় নিয়ে একটু গুছিয়ে করতে হয়, জিনিসগুলো করতে হয়। কারণ করলে কি হয়, নিজের ছেলে মেয়ের তো ভবিষ্যৎ আছে, ঠিক আছে? আমরা মা বাবা আমাদের তো ভবিষ্যৎ আছেই, আমাদের ভবিষ্যৎ ছেলে মেয়েদের নিয়ে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ তাদের ছেলে মেয়েদের নিয়ে। অর্থাৎ ছেলে মেয়েদেরকে মানে গোড়া থেকে, গাছের গোড়ায় যেরকম জল দেওয়া হয়, ওই জলটা দিতে দিতে তো আস্তে আস্তে গাছটা বড় হয়, একবারই তো বড় হয় না। তো এইভাবে কি করতে হয়, মানে যত্ন সহকারে চেষ্টা করতে হয়। ছেলে মেয়েকে খালি মারলে ধরলে হয় না, ছেলে মেয়েকে বুঝিয়ে পড়াশোনা করাতে হয়। ধৈর্য হারালে হবে না, ধৈর্য ধরে ছেলে মেয়েকে বোঝাতে হয়। ছেলে মেয়ে যখন জন্ম হয় যে দিনে, সেই দিনেই তার ভাগ্য লেখা থাকে যে এই চাকরি করবে, এই এই এতদিন পরেই এই এত যে এত দূরে যাবে ভালো কাজে, এই চাকরি এর এর এই কাজ, এর ওই কাজ, এগুলো বিধাতার লেখা থাকে। আমরা তো উপলক্ষ, আমরা হচ্ছে মানুষ, আমরা আমরা চেষ্টা করব। বিধাতা লিখে দিয়েছে কপালে যেটা সেটাই হবে, সেটাই হবে। কেউ মানছে, কেউ মানছে না। সে যে মানবে মানবে, যে না মানে না। আমার কথাটা কিন্তু ফেলা কথা না। যখন যে জন্মায় সে তখন তার ভাগ্য নিয়েই আসে। আমরা অতিরিক্ত পড়ছে না, অতিরিক্ত শুনছে না, আমরা মারবো, বাচ্চার কোথাও উল্টো পাল্টা জায়গায় লেগে গেলে তো আমাকেই ডাক্তার খরচা দিয়ে দিয়ে শেষ হতে হবে। বা শেষ খরচা দিয়ে শেষ হচ্ছি, অর্থ চলে যাচ্ছে, সেটা তো আছেই, কিন্তু ছেলে মেয়ের যে কষ্টটা, সারা জীবনের যে কষ্টটা, কোথায় লেগে যাবে না লেগে যাবে, কোন হাড় ভাঙবে, কী হবে। অনেকে দেখছি খুব রাগারাগি করে, খুব মারধর করে, প্রচণ্ড মারে। এসব করা উচিত না। বাচ্চাকে চোখ গরম দেব, চোখটা গরম দেব, গায়ে হাত দেবো কেন? চোখ গরম দিলে এমনিতেই ও ভয়তে বসে পড়ে পড়তে। তবে এটা তো আমরা উপলক্ষ, আমরা বুঝাই বাচ্চাকে ভয় গার্ডে রাখি, রাখা উচিত। আমরা মা বাবা আমরা গার্ডে রাখবো না, আমাদের কাছ থেকে তো শিখবে সব। তবুও এই যে বলছি, যারা অতিরিক্ত মারধর করে বাচ্চাদের, এগুলো একদম ভালো না। কারণ যে যার ভাগ্য নিয়ে এসছে, আপনারা গার্ডে থাকুন, গার্ড দিয়ে পড়াশুনো করান, দেখবেন কপালে যেটা আছে সেটাই হবে। এই ও ভালো পড়াশোনা করছে, তুই কেন করছিস না, ওর ভাগ্য নিয়ে এসছে, আপনার বাচ্চার ভাগ্য নিয়ে আপনার বাচ্চা এসছে। পড়াশোনা যতই মানে মারধর করেন, যেটা কপালে আছে সেটাই হবে। তবু হ্যাঁ, বলছি না যে আপনারা মারবেন না, বকবেন না, বকবেন, একটু চোখ গরম দেবেন, একটু সেরকম অতিরিক্ত মারধর করলে দেখুন আপনার বাচ্চার আপনি জোরে মারলেন, এমন ছোট মানুষ, হাড়গোড় নরম থাকে, কোথায় লেগে যাবে, তার জীবনটাই বৃথা হয়ে যাবে। তো অযথা ওরকম রাগারাগি না করে, ছেলে মেয়েদের অতিরিক্ত না মারধর করে আপনারা একটু বুঝান, চোখ গরম দেন, মুখে বলুন, অস্ত্র বা হাত দিয়ে কেন ওসব করতে হবে, মুখে বলুন, দেখবেন বাচ্চারা এমনিতেই পড়বে যে বাবা বস পড়তে, বাবা বস আদর করে, হ্যাঁ শুনছে না। হ্যাঁ দেখেন, সংসারে এক স্বামী স্ত্রী আছে, ছেলে মেয়ে তো আছেই, তো স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনকে বাচ্চারা ভয় থাকা উচিত, না হলে তো পেয়ে বসবে, তাহলে যা খুশি করবে ছোট মানুষ, তাই না? তো একজন না একজন তো ভয় দেখাবে। অতিরিক্ত মারলে হয় না, যে যার যে বাচ্চা যার কপাল নিয়ে এসছে। তবে হ্যাঁ, চেষ্টা তো মা বাবাকে রাখতেই হবে, গার্ড দিতেই হবে ছেলে মেয়েকে।
ঠিক আছে, এটা তো হতেই পরস্পর হয়েই থাকে। আমি বলতে চাইছি যে অতিরিক্ত মারধর না করে একটু বুঝান আর এই টোটকাটা করুন, দেখবেন আর অত বকতেও হবে না, আর অসুবিধা হবে না। কতটা পড়াশোনা করছে, কতটা ভালো আপনার বাচ্চা হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করুন, কমেন্ট করুন। অবশ্যই নিত্য নিত্য নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে সর্বপ্রথম। তো আমি আমার ভিডিওটা শোনার জন্য মনোযোগ দিয়ে ধন্যবাদ।